বাড়াই দিন।
রে, আমি কই বইয়াম?
ও, তুকু, তুকু। ভাই, খারো, তোরে আরামে বইতাছি, খারো।
এটাতে কই বইব?
দেখ তুই খালি। ধর, রুকন ভাই।
এন্ডে, এন্ডে আমার।
এন্ডে ধরিস। হ্যাঁ। বয় না বেটা। দেখ তুই।
হ্যাঁ, আরাম তো।
ওই বেটা, তুই কই আম?
হ্যাঁ?
কই আম?
এটি তো বালা, তবে উঠলে কিন্তু আমি হরে যাইঙ্গা।
না, না।
আমরা একটা মক্কেল সাজানি যাইবো। হ্যাঁ, কেউ আছে? এই যে আইতাছে একজন, আইতাছে। আমি সাজাইতাছি। বয়াইলি তোরা উঠতে দেবে। বাইক না? আরে তোমার লাগে বয়া। বও, বও।
না মামা, বাজারে যাই আমরা।
আরে বও এনো।
আরে না মামা, যাই, যাই।
মনে হয় একই
আরেকদিন বই এমনি আজকে যাই, যাই। আজকে সময় নাই, একটু তাড়া আছে।
কি হইলো তে?
পারলে না তো?
আচ্ছা, ব্যবস্থা করতাছি। তোরা বয়াইতে উঠতে দেবে না।
এই যে আমরা বাবা আছি। হ্যাঁ, এরকম ভাই। রেডি তাই।
আচ্ছা।
আরেকটা।
দেখ, আছি আমরা তোর পাশে।
এই যে আইতাছে, আইতাছে। আইতাছে। তোমরা কিন্তু তোর বা মনে মতো আছে।
আচ্ছা, আচ্ছা।
এই, ও নয়, ও নয়। এই, ছোট ভাই, এন্ডারে দেখে সম্মান দেওয়ার লাগে।
ও, নয়, নয়, না, ঠিক আছে।
না, হেরা সম্মান আমরা দিব কইতে। বও, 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 বও।
না, না, না।
আরে বও।
যাম গা, আমার আব্বা খারাপ হইছে।
আরে থাক, বও।
আরে না, আব্বা যাইলে মারবো। না, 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 থাক, অন্য ঠিক আছে।
এই যে আইতাছে, আইতাছে, আইতাছে। আরেকজন আইতাছে। এই যে হনে গো। এ ভাই, যে ভাই।
আরে, জিয়া ভাই তো।
জিয়া ভাই নাকি?
এই, বেটা।
কি খবর?
এই যে মুরব্বিরা দিলে সম্মান দেওয়া না? ভাই না, আমারটা তো।
আপনি যে বিদেশ গেছিলেন, মানে কি খবর হইছে? আইসো? হ্যাঁ, বালাই।
ভাই, ভাই, দাঁড়ায়, দেখে কোনো কথা।
তবে একটা জিনিস চিন্তা তো আছে।
কিতা ভাই?
ধর বিদেশ থাকি আইছি 5 বছর। হ্যাঁ। এর আগে খুব শয়তান আছে। অন বুঝো না আল্লাহ তোরে হেদায়েত করছে রে।
না ভাই, ভালো।
হ্যাঁ, ফাল দে উঠতে স্যার, এটি তো উঠছে না, এটি মনে ভালো হইছে না অনো।
আরে, তা একদম বুঝো না তুমি।
আচ্ছা, অন যাইতাম করলাম কেন জরুরি?
ভাই, স্যার,
একটা চা খায় দাও, একটা চা দাও, লাল রুটি দে।
হ্যাঁ, স্যার অর্ডার দে তো। আচ্ছা, হরে দে, এই আমি তো আবার এই চিনিটা একটু বেশি লাগে।
এই, চিনি একটু বেশি দিও।
হ্যাঁ, একটু চিনিটা বাড়ায় দিন।
এটা কি দইলো? ভাই, তুমি বিদেশ থেকে কি দইছো?
বেতুমিতর, বেতুমিতরা। আমি মনে ছিলাম যে 5 বছর থাকি আইছি, মনে হয় তুই ভালা হইছস। ফাল দে উঠতে হইছস, এই বহনটা তুই এই নো তো বহন নাই, তুই বইলে কেমনে? চালাই কি করে এই নো বইছস?
তুমিও তো বার করে।
কি এর তো বার? ওই, দুইটা চেয়ারের মাঝে দুইজন বই রয়েছস, তুই কি এর মাঝে বই আছে? তুই কি এর মাঝে বই আছে? কি রে বেতুমিতর, বেতুমিতরা? ওই, হুন্ডার ঘরের হুন্ডার, তোরা এইটা করছস, বলে তো এই লাইট আছে, এলার এই নো ফালাইয়াম। পেটটা বাড়ি মেরে।